যারা বর্তমানে কলেজে পড়ছো, সে যে সাবজেক্টই হোক, আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক, ইঞ্জিনিয়ারিং হোক, তাদেরকে বলবো যে আজকে এআইয়ের যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে সবাইকে সেটা জানা অবশ্যই দরকার। কিন্তু আমরা এখন এআই জানা মানে শুধু বুঝছি যে এআইয়ের কিছু টুল ইউজ করা, এবং কিছু ইনফ্লুয়েন্সার আমাদের এমনভাবে বলে দিয়েছে যে এআই টুল ইউজ করলে সব কিছু হয়ে যাবে, কোডিং শেখার দরকার নেই, বা সেই রকম জিনিসটা আমাদের মাথার মধ্যে কিন্তু অনেকটা ঢুকে গেছে। তো তারা এইসব কথা বলছে যারা সেই সব এআই টুল বিক্রি করতে চাইছে বা যারা নিজেরা কোডিং ঠিক করে শেখেনি বা জানে না ঠিক করে, জাস্ট বলার জন্য বলে দিচ্ছে। তো আমি বলবো যে আমরা শুধু এআই টুলটাকে ইউজ করা কেন শিখবো, আমাদের কাছে যদি অপরচুনিটি থাকে তাহলে আমরা সেই টুলটা বানানো কেন শিখবো না? তো যারা বর্তমান কলেজে পড়ছো তাদের কাছে আমার একটা সাজেশন, তাদেরকে আমি বলবো যে তোমরা যদি ছ থেকে আট মাস সময় দিতে পারো তাহলে পুরো AI model, এআই টুল বানানো কিন্তু তোমরা শিখে যাবে ডেটা সায়েন্স, মেশিন লার্নিংয়ের মাধ্যমে। প্রথমে তোমরা পাইথনটা শিখবে এবং তারপরে কিন্তু ডেটা সায়েন্স, মেশিন লার্নিং শিখে গেলেই যে কোনো ধরনের ছোটোখাটো AI model কিন্তু তোমরা বানিয়ে দিতে পারবে। এবং সেটা বানানো শিখলে কি হবে, সেটা বানানো শিখলে তোমরা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবে, নিজেরা যদি স্টার্ট আপ করতে চাও সেখানে ইউজ করতে পারবে, এআই স্টার্ট আপ বানাতে পারবে, বা নিজের আশেপাশের হাজারো বিজনেসে তোমরা হেল্প করতে পারবে। একটা রেস্টুরেন্ট ওনারকে হেল্প করতে পারবে, একটা জুয়েলারি যে বিজনেস করছে তাকে হেল্প করতে পারবে, একটা গার্মেন্টসের শাড়ির বিজনেস যারা করছে তাদেরকে হেল্প করতে পারবে সেই AI model বানিয়ে দিয়ে। সেই AI model থেকে তারা কিন্তু প্রচুর কিছু ইনফরমেশন পাবে যেটা হয়তো বর্তমানে তারা কারেক্টভাবে পাচ্ছে না। তো আজকের দিনে আমি বলবো যারা কলেজে আছো তারা অবশ্যই Python দিয়ে শুরু করো, এবং আমাদের pyversity থেকে প্রচুর লোক অলরেডি, প্রচুর কলেজ স্টুডেন্ট কিন্তু আমাদের কোর্সটা করছে এবং তারা উপকৃত হচ্ছে। প্রথমে Python শিখছে এবং নেক্সটে আমাদের রয়েছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং। তো এই দুটো কোর্স যদি তোমরা করতে পারো ছ থেকে আট মাসের মধ্যে, আমার মনে হয় যে এর চেয়ে বড় কোনো অপরচুনিটি তোমরা ফিউচারে মানে পাওয়া প্রায় নেক্সট টু ইম্পসিবল। কারণ আজকের দিনে আমাদেরকে এআই নিয়েই চলতে হবে। আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি ভাবো যে না আমি তো আর্টসে পড়ছি, কমার্সে পড়ছি, বা আমি তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি, মেকানিক্যাল পড়ছি, আমি এআই শিখে কী করবো, কোডিং শিখে কী করবো, বেশি সময় দিতে হবে না। ছ থেকে আট মাস রোজ এক ঘন্টা করে সময় দিলে কিন্তু তোমরা এই জিনিসটা শিখে যাবে। এবং যখন কলেজ পাস আউট হবে তখন দেখবে তোমাদের কাছে যদি জব করতে চাও জবের অপরচুনিটিও অনেক অনেক গুণ বেড়ে যাবে। আমরা pyversity-তে আমরা যে Python এবং ডেটা সায়েন্স মেশিন লার্নিংয়ের কোর্সটা ডিজাইন করেছি সেটা পুরো ইন্টিগ্রেটেড করে করেছি, যেটা ইন্ডিয়াতে ফার্স্ট টাইম Integrated Python learning platform এবং আমরা এডুকেশন স্টেয়ারকেস ইউজ করেছি, যার ফলে কঠিন জিনিসও অনেক সোজাভাবে সবাই করতে পারছে। তো তোমাদের মধ্যে কারো যদি মনে হয় যে না স্যার, আমি তো আর্টস ব্যাকগ্রাউন্ড, কমার্স ব্যাকগ্রাউন্ড, আমি তো অত ভালো স্টুডেন্ট নয়, আমি তো বাংলা অনার্স, আমি কী করে করব, সবার জন্য এই কোর্সটা সবাই করতে পারবে। সেই জন্যই আমরা এটাকে এডুকেশন স্টেয়ারকেস ইউজ করে ডেভেলপ করেছি। তোমাদের কিছু আরও জানার থাকলে pyversity ডট কমে ভিজিট করো, সেখানে ফ্রি প্রিভিউ সেকশন রয়েছে, কিছু ফ্রি ভিডিও রয়েছে, তোমরা দেখলেই সেটা বুঝতে পারবে যে কি করে আমরা এডুকেশন স্টেয়ারকেসটা ইউজ করেছি এবং কতটা ইন্টারেস্টিংভাবে আমরা বানিয়েছি। তোমরা একবার স্টার্ট করলে তোমাদের এটা একটা গুড অ্যাডিকশন হয়ে যাবে, তখন দেখবে যে ছ মাস কী করে কেটে গেল এবং তোমরা এত কিছু শিখে গেলে তোমরাই বুঝতে পারবে না। তো আমার তোমাদের কাছে সাজেশন, অবশ্যই তোমরা Python, data science, machine learning শেখো pyversity থেকে এবং নিজেরা চাইলে নিজেদের স্টার্ট আপ করো, নিজেরা ফ্রিল্যান্সিংয়ের কাজ করো, আশেপাশের ছোটো ছোটো বিজনেসকে হেল্প করো বা নিজেকে জবের জন্য আজকের দিনে রেডি রাখো।